নমস্কার। আমরা আগের দিন পাঠ করেছি দ্বিতীয় অধ্যায়ের বেশ কিছুটা অংশ। আজকে শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের বাকি অংশটুকু পাঠ করব। শ্রুতি বিপ্রতিপন্না তে যদা স্থাস্যতি নিশ্চলা সমধাবচলা বুদ্ধিস্তদা যোগমবাপ্যসি। নানা কর্মফল শ্রবণে বিক্ষিপ্ত তোমার চিত্ত যখন পরমাত্মাতে স্থির ও অচল হবে, তখন তুমি তত্ত্বজ্ঞান লাভ করবে। স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্থ কেশব স্থিতধি কিং প্রভাষেত কিমাসীত ব্রজেত কিম। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কেশব, ব্রহ্ম সমাধিতে অবস্থিত স্থিতপ্রজ্ঞ ব্যক্তির কী লক্ষণ? স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কিভাবে কথা বলেন ও কিরূপে অবস্থান করেন এবং কিরূপেই বা তিনি বিচরণ করেন? শ্রী ভগবানুবাচ প্রজহাতি যথা কামান সর্বান পার্থ মনোগতান আত্মন্যেবাত্মনা তুষ্ট স্থিত প্রজ্ঞস্তদুচ্যতে। শ্রী ভগবান বললেন, হে পার্থ, বাহ্যলাভে নিরপেক্ষ ও পরমার্থ দর্শনে প্রত্যগাত্মাকে পরিতৃপ্ত হয়ে যখন যোগীর সমস্ত মনোগত বাসনা সম্পূর্ণরূপে পরিত্যাগ করেন, তখন তিনি স্থিতপ্রজ্ঞ বলে উক্ত হন। দুঃখেষনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহ বীতরাগ ভয়ক্রোধ স্থিতর্ধিমুনিরুচ্যতে। দুঃখে উদ্বেগহীন, সুখে নিস্পৃহ এবং আসক্তি শূন্য, ভয়মুক্ত ও ক্রোধরহিত মুনি স্থিতপ্রজ্ঞ বলে উক্ত হন। যঃ সর্বত্রানভিস্নেহস্তস্তে প্রাপ্য শুভাশুভম নাভিনন্দতি ন দ্বেষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। যিনি সকল বস্তু ও ব্যক্তিতে স্নেহবর্জিত এবং প্রিয় ও অপ্রিয় বিষয় উপস্থিত হলে যিনি যথাক্রমে আনন্দিত বা দুঃখিত হন না, তিনি স্থিতপ্রজ্ঞ হয়েছেন। যদা সংহরতে চায়ং কূর্মহঙ্গানিব সর্বশ ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থে ভস্তস্থ প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। ভয় পেলে কূর্ম যেমন মস্তক ও হস্তপদাদি অঙ্গসমূহ সংকুচিত করে, সেইরূপ যে জ্ঞাননিষ্ঠ যোগী শব্দাদি বিষয় পঞ্চক থেকে ইন্দ্রিয়গণকে প্রত্যাহার করে, তিনি স্থিতপ্রজ্ঞ হন। বিষয় বিনির্বন্তয়ে নিরহারস্য দেহিনঃ রসবর্জং রসঃ পোহস্য পরং দৃষ্টা নিবর্ততে। বিষয় গ্রহণে অসমর্থ আতুর ব্যক্তি বা বিষয় ভোগ পরান্মুখ কঠোর তপস্বী ইন্দ্রিয় বিষয় থেকে নিবৃত্ত হন বটে, কিন্তু তার বিষয়াসক্তি দূর হয় না। আর পরমাত্মার সাক্ষাৎকার হলে বিষয় ও বিষয়তৃষ্ণা উভয়ই চিরতরে নিবৃত্ত হয়। যত হপ্পি কৌন্তেয় পুরুষস্য বিপশ্চিত ইন্দ্রিয়াণি প্রমাথিনি হরন্তি প্রসভং মনঃ। হে কুন্তিপুত্র, বিক্ষেপকারী ইন্দ্রিয়গণ অতি যত্নশীল মেধাবী পুরুষ মনকেও বলপূর্বক বিষয়াভিমুখে আকর্ষণ করে। তানি সর্বাণি সংযম্য যুক্ত আসীত মৎপর বশে হি যস্যেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। অতএব যোগী সেই ইন্দ্রিয় সমূহকে সংযত করে সমাহিত আত্মস্থ হয়ে অবস্থান করবেন, কারণ যার ইন্দ্রিয় সকল বশীভূত হয়েছে তারই বিবেকজ প্রজ্ঞা প্রতিষ্ঠিত, অর্থাৎ তিনি স্থিতপ্রজ্ঞ। ধ্যায়ত বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষু প্রজায়তে সঙ্গাৎ সঞ্জায়তে কাম কামাৎ ক্রোধো বিজায়তে। বিষয়সমূহ চিন্তা করতে তৎসমূহে মানুষের আসক্তি জন্মায়, আসক্তি থেকে কামনা অর্থাৎ তৃষ্ণা হয়, কামনা প্রতিহত হলে ক্রোধে পরিণত হয়। ক্রোধান ভবতি সন্মোহ, সন্মোহাৎ স্মৃতি বিভ্রম, স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। ক্রোধ থেকে কর্তব্য রূপ বিবেকনাশ এবং বিবেকনাশ হলে শাস্ত্রাচার্যদের জড়িত সংস্কারের স্মৃতিবিলোপ, স্মৃতিবিভ্রম হলে পুরুষের সদ্বিচার বুদ্ধি বিনষ্ট হয় এবং বিচার বুদ্ধি বিনষ্ট হলে মানুষ পুরুষার্থের অযোগ্য হয়। রাগ দ্বেষ বিযুক্তৈস্তু বিষয়ানিন্দ্রিয়শ্চয়ন আত্মবৈশ বিধেয়াত্মা প্রসাদ মধিগচ্ছতি। কিন্তু সংযত চিত্ত পুরুষ প্রিয় বস্তুতে স্বাভাবিক আসক্তি ও অপ্রিয় বস্তুতে স্বাভাবিক বিদ্বেষ থেকে মুক্ত হয়ে স্ববশীভূত ইন্দ্রিয় দ্বারা অবর্জনীয় বিষয়সমূহ পতিত তৃণের ন্যায় অনাসক্তভাবে গ্রহণ করে চিরপ্রসন্নতা লাভ করেন। প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্য প্রজায়তে প্রসন্ন চেতসো হাস্যু বুদ্ধি পর্যবতিষ্ঠতে। প্রসন্নতা লাভ হলে স্বচ্ছচিত্ত ব্যক্তির সর্বদুঃখের বিনাশ হয়, কারণ তাঁর বুদ্ধি আত্মস্বরূপে শীঘ্র নিশ্চল হয়। নাস্তি বুদ্ধির যুক্তস্য ন চাযুস্তস্য ভাবনা ন চাভাবয়ত শান্তিরস শান্তস্য কুতঃ সুখম। অসমাহিত ব্যক্তির আত্মস্বরূপ বিষয়নী শুদ্ধা বুদ্ধি নেই এবং তার পরমাত্ম বিষয়ে অভিনিবেশও হয় না। আর পরমাত্ম চিত্তাশূন্য ব্যক্তির বিষয় তৃষ্ণার বিরতি নেই। এইরূপ বিষয়তৃষ্ণ পুরুষের প্রকৃত সুখ কোথায়?
ইন্দ্রিয়াণাং হি চরতাং যন্মনোহনুবিধীয়তে তদস্য হরতি প্রজ্ঞাং বায়ুর্নাবামিবাস্তপসি। ঘূর্ণায়মান বায়ু যেমন জলস্থিত নৌকাকে ঊর্ধ্বগামী করে, সেরকম স্ব স্ব বিষয়ে ধাবমান ইন্দ্রিয়গণকে যেটিকে মন অনুসরণ করে সেই ইন্দ্রিয়টি অসংযত ব্যক্তির আত্মনাত্ম বিবেক বুদ্ধি হরণ করে ও তার মনকে বিষয়াভিমুখী করে। তস্মাজ্জস্য মহাবায়ো নিগৃহীতানি সর্বশ ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থেভস্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। হে মহাবায়ু, সেই হেতু যার ইন্দ্রিয়গণ শব্দাদি বিষয় থেকে সর্বপ্রকারে নিবৃত্ত হয়েছে তার প্রজ্ঞা প্রতিষ্ঠিত, অর্থাৎ তিনি স্থিতপ্রজ্ঞ। যা নিশা সর্বভূতানাং তস্যাং জাগর্তি সংযমী যস্যাং জাগর্তি ভূতানি সা নিশা পশ্যত মুনে। সর্বভূতের পক্ষে যার রাত্রিস্বরূপ অর্থাৎ অজ্ঞাত, সেই ব্রহ্মে স্থিতপ্রজ্ঞ জাগ্রত থাকেন, অর্থাৎ সর্বদা ব্রহ্মদর্শন করেন। আর যে অজ্ঞানরূপ রাত্রিতে ভৃতগণ জাগ্রত থাকে, সংসার দর্শন করে, স্থিতপ্রজ্ঞের পক্ষে তা রাত্রিস্বরূপ, অর্থাৎ তিনি সংসার অনুভব করেন না। আপূর্যমানমচল প্রতিষ্ঠিতং সমুদ্রমাপ প্রবিশন্তি যদ্বৎ তদ্বৎ কামা যং প্রবিশন্তি সর্বে স শান্তিমাপন্নতি ন কামকামী। যেমন বাড়িরাশি পরিপূর্যমান সমুদ্রে প্রবেশ করলেও তা স্ফীত হয় না এবং বেলাভূমি লঙ্ঘন না করে অবিকৃত থাকে, সেই রকম অজ্ঞ ব্যক্তির কাম্য শব্দাদি বিষয়সমূহ যে ব্রহ্ম প্রতিষ্ঠ পুরুষে প্রবেশ করে বিলীন হয়, অর্থাৎ যাকে বিচলিত করতে পারে না, তিনি চিরশান্তি লাভ করেন। কিন্তু যিনি বিষয় কামনা করেন তার পক্ষে শান্তি লাভ অসম্ভব। বিহায় কামান য সর্বান পুমাংশ্চরিত নিষ্পৃহ নির্মম নিরহংকার স শান্তিমধিগচ্ছতি। যিনি নিঃশেষ রূপে সমস্ত বাসনা পরিত্যাগ করেন, শরীর ও জীবন ধারণার্থে প্রয়োজনীয় বিষয়েও মমত্ব ভাববর্জিত ও বিদ্যাবত্তাদি অহংকার রহিত হন এবং শরীরে ও জীবনে স্পৃহাশূন্য এবং জীবন ধারণ মাত্রে চেষ্টাযুক্ত হয়ে পর্যটন করেন, তিনি সকল সংসার দুঃখের নিবৃত্তিস্বরূপ পরম শান্তি অর্থাৎ ব্রহ্ম নির্মাণ লাভ করেন এবং ব্রহ্মস্বরূপে সুপ্রতিষ্ঠিত হন। এষা ব্রাহ্মী স্থিতি পার্থ নৈনাং প্রাপ্য বিমুহ্যতি স্থিতা হস্যমন্ত কালে হপি ব্রহ্ম নির্বাণ মৃচ্ছতি। হে পৃথাপুত্র, এই অবস্থায় ব্রাহ্মী স্থিতি, এই অবস্থা লাভ করলে আর কেউ মোহগ্রস্ত হন না। অন্তিম সময়েও যিনি এই অবস্থা লাভ করেন তিনি ব্রহ্ম নির্বাণ প্রাপ্ত হন। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে সাংখ্যযোগ নাম দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের সমাপ্তি এখানেই হলো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে তৃতীয় অধ্যায় পাঠে। ওম শান্তি শান্তি শান্তি।